যশোরের ঐতিহাসিক ঈদগাহ ময়দান যেন আজ রূপ নিয়েছে এক মানব সাগরে। সুস্থধারা রাজনীতি প্রত্যাশী লাখো মানুষ যোগ দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনসভায়। নির্বাচনী প্রচারণার এই উত্তাল জনসমুদ্রে শাসকদের চুয়ান্ন বছরের ইতিহাসকে কাঠগড়ায় দাঁড় করালেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। নারীদের গায়ে হাত তোলার কড়া সমালোচনা করে তিনি বলেন, একদিকে নারীদের গায়ে হাত তোলা হবে, অন্যদিকে ফ্যামিলি কার্ড ধরিয়ে দেওয়া হবে, এই দ্বিচারিতা আর চলবে না। দেশের তরুণ সমাজের জন্য শোনালেন নতুন এক আশার বাণী। তিনি স্পষ্ট জানিয়ে দেন, জামাত ক্ষমতায় আসলে রাষ্ট্র হবে প্রতিটি যুবকের কর্মসংস্থানের গ্যারান্টি। আমিরে জামাত বলেন, তারা বেকার ভাতা দিয়ে তরুণদের ভিক্ষুক বানাতে চায় না, বরং তাদের দক্ষ করে সম্মানিত পেশা উপহার দিতে চান। যশোরের দুঃখ ভবদহ সমস্যার স্থায়ী সমাধান, পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত করা, নওয়াপাড়া বন্দরকে আধুনিকায়নের প্রতিশ্রুতি দেন তিনি। বক্তব্যের শেষ পর্যায়ে যশোরের ছটি সংসদীয় আসনের প্রার্থীদের পরিচয় করিয়ে দিয়ে তাদের জন্য দোয়া ও সমর্থন চান আমিরে জামাত।